আটাত্তর জন নাবিক ও জেলেকে ফিরিয়ে আনা যায়নি সতেরো দিনেও। বর্তমানে তারা আছেন ভারতীয় নৌবাহিনীর হেফাজতে। এক নাবিকের পাঠানো অডিও বার্তা শোনার পর উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা। দ্রুত ফিরিয়ে আনতে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি তাদের।
ফিশিং বোট লাইলা দুইয়ের চিফ ইঞ্জিনিয়ার রাসেল রানার স্ত্রী শামিমা তিন বছর বয়সী শিশু নিয়ে ঘুরছেন সদরঘাট এলাকায়। সতেরো দিন ধরে অপেক্ষার প্রহর গুনছেন তিনি।
আদৌ ভালো আছে না কি অবস্থা আছে এটা তো আমরা নিজে চোখে দেখিও না, জানিও না, আমরা তো এটা বলতে পারি না। আমরা তো মনে করেন সবসময় আশায় থেকে কখন কোন নিউজ শুনবো, ভালো শুনবো না খারাপ শুনবো, এই টেনশনে তো আমাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যাইতেছে।
শামিমার মতো উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন অন্য নাবিক ও জেলের স্বজনরাও। প্রিয়জনকে ফিরে পাওয়ার আকুতি সবার মধ্যে।
দুই মাসের বাচ্চা আর একটা দশ বছরের ছেলেকে নিয়ে একা একা স্বামীর খোঁজে আসছি, প্রত্যেকদিন আসে ঘুরে যায়, কেউ কোনো পদক্ষেপ পায় না।
আমার স্বামী ছাড়া আর কেউই নেই, আমারও একটা ছেলে দিচ্ছে আল্লাহ, আমি তো ওই টেনশনই আছি, আমার স্বামীকে কোনদিন ফিরিয়ে আনবে।
বাচ্চাটা শুধু বলে যে মা বাবা কখন আসবে, মা বাবা কখন আসবে, আমি তো কিছু বলতে পারতেছি না, শুধু বলে যে বাবা আসবে।
আগামী দু তিন দিনের মধ্যে একটা সিদ্ধান্তে আমাদের সরকার যদি না আসে তাহলে আমাদের জাহাজও সিজ করে দিবে, পুলিশের মাধ্যমে আবার যে এফআইআর আছে ওইটা করে আরো তিন চার বছর সময় লাগবে তোমাদের এগুলো শেষ হইতে।
মঙ্গলবার লাইলা দুইয়ের ক্যাপ্টেন রাজীবের এই অডিও বার্তার পর স্বজনদের উদ্বেগ বেড়েছে আরও। আটাত্তর জেলে নাবিককে ফিরিয়ে আনতে সরকারের দিকে তাকিয়ে আছেন তারা।
দুই তিন দিনের ভিতরে যদি ব্যবস্থা না নেয় ওদের বলে চার পাঁচ বছরের জিও লই যাবে।
আমার সন্তান আমি ওদের চাই বাবা, আমার ছেলের ঘরে দেশে ফিরে আনতে চাই।
মালিক আমরা করার কিছু নাই, এখন সরকারে না করলে আমরা কি করব।
যদি সরকার না আনে তাহলে এখন আমাদের করারও কিছু থাকবে না।
আমাদের ছেলে সন্তানরা কীভাবে যে বাংলাদেশে উদ্ধার করে আনবে এটাই অনুরোধ আমার।
এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চেষ্টার কথা জানান মালিক পক্ষ।
গভর্নমেন্টের বিভিন্ন স্টেক হোল্ডার যারা নেভি, কোস্টগার্ড, এই এই মন্ত্রণালয়, তারপর মৎস্য মন্ত্রণালয়, সবাইকে নিয়ে ওনার একটা মিটিং করছে। আমরা যোগাযোগের মধ্যে আছি যাতে কোনো ধরনের অভিযোগ ওনারা না গঠন করে এভাবে রাখে। আমরা কাজ করতেছি, আমরা যত যত দ্রুত সম্ভব আমরা কাজটা সলভ করার চেষ্টা করতেছি।
গত নয় ডিসেম্বর খুলনায় হিরন পয়েন্ট থেকে মেঘনা পাঁচ ও লাইলা দুই নামের দুটি ফিশিং বোট সহ আটাত্তর জনকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। পরে হস্তান্তর করে দেশটির নৌবাহিনীর কাছে। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।